মাধ্যমিকে রাজ্যে নবম স্থান অধিকার করেছিল মেমোরি মিম জামান। উচ্চ মাধ্যমিকেও তার দিকে তাকিয়েছিল সকলে। তবে রাজ্যে স্থান করতে না পারলেও ডোমকলের বাসিন্দাদের একেবারে হতাশ করেনি মেমোরি। এবারও সে জেলায় মেয়েদের মধ্যে সম্ভাব্য প্রথম স্থান দখল করে মুখ উজ্জ্বল করেছে ডোমকলবাসীর। ডোমকল ভবতারণ হাই স্কুলের ওই ছাত্রীর কেমন ছিল লেখাপড়া, আগামী দিনে কি হতে চায় সে, জেনে নেব তার মুখ থেকে।
পেয়েছে?
আমি 483 পেয়েছি।
483। জেলায় কোন স্থান রয়েছে?
জেলায় সায়েন্স থেকে প্রথম এবং মেয়েদের মধ্যেও প্রথম এবং সার্বিকভাবে দ্বিতীয়।
আচ্ছা, মানে এই ফলাফলটাও তো একটু মনে হয় খারাপই হয়েছে, এরকম কি আশা করেছিলে নাকি এর থেকে ভালো আশা করেছিলে?
আমি এর থেকে ভালো আশা করেছিলাম, 490 প্লাস।
দিয়ে কেন এরকম হলো তাহলে?
আমার মনে হচ্ছে যিনি খাতা দেখেছেন ওনার হয়তো কিছু মানে ভুল হয়েছে, মানে আমি তার ভিউটাকে রেসপেক্ট করছি, তবে রিভিউ করলে নাম্বারটা বাড়বে আশা করছি।
তো এবার কি এখন কি রিভিউ করার কোনো ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, আমি রিভিউ করে দিয়েছি।
অলরেডি করে দিয়েছি?
হ্যাঁ, তৎকালে রিভিউ করেছি, 7 দিন অপেক্ষা করতে হবে রেজাল্টের জন্য।
আচ্ছা, রিভিউ করলে কেমন মার্ক বাড়তে পারে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, অনেকটাই বাড়বে, মানে আমার তো 10 থেকে 12 মার্ক বাড়ার কথা, এবার দেখি কতটা বাড়ছে।
আচ্ছা, বাড়লে কত র্যাঙ্ক করবে?
বাড়লে তো টপ 5-এর মধ্যে চলে আসবো, যদি নাম্বারটা সেই রকম বাড়ে।
আচ্ছা, মাধ্যমিকে তো রাজ্যে নবম স্থান করেছিলে তুমি।
হ্যাঁ।
তো এবার হচ্ছে রাজ্যে স্থান না গেলেও মুর্শিদাবাদে যে সম্ভাব্য দ্বিতীয় হচ্ছে, তো সেখানে কি খারাপ লাগছে না নিজেকে একটু?
হ্যাঁ, যেরকমটা আশা ছিল সেটা হয়তো করতে পারিনি, তবে জেলায় স্থান অধিকার করে ভালো লাগছে, মানে কিছু তো একটা পেলাম।
আচ্ছা, তো কি হওয়ার ইচ্ছা আছে এখন?
এখন আমি 2025-এ নিট দেবো এবং তারপরে আমার সিএসসি এক্সাম নিয়ে মানে প্রিপারেশন নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, কি নাম তোমার?
মেমোরি মিম জামান।
আশা করেছিলেন নাকি এর থেকেও ভালো আশা করেছিলেন?
হ্যাঁ, এর থেকেও ভালো আশা করেছিলাম। কেন যে এমনটা হলো এটা ভাবতে পারছি না। এখন কোন ত্রুটি থাকলো খাতা দেখার না, মেয়ে তো ভুল করার কথা না, পরীক্ষা দিয়ে এসে বলেছে মা এরকম পরীক্ষা দিয়েছে এরকম নাম্বার পাবো, এখন ভেবে পাচ্ছে না কেন এরকম হলো।
আচ্ছা, তো কি হওয়ার ইচ্ছা আছে মেয়েকে নিয়ে, মানে কি হবে মনে হচ্ছে?
মেয়ে তো মেডিকেল লাইনে যাওয়ার কথা, ডাক্তার হবে বলছে।
ডাক্তার হবে। আচ্ছা, এই যে খাতা রিভিউ করতে দিয়েছে মেয়েতে বলছে, তাহলে সেখানে কি মার্ক বাড়বে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, বাড়ার কথা যদি খাতাটা ঠিক মতো দেখা হয়।
আচ্ছা।
ওর কনফিডেন্স আছে, লিখেছে যেহেতু।
আচ্ছা, এমনি গাইড কেমন করতেন বাড়িতে?
গাইড ও নিজেই 100, নিজের গাইড নিজে পড়তে বলতে হতো না, আমরা দেখতাম ঠিকমতো পড়ছে কি না, খাওয়া দাওয়াটা খেয়াল ও করতো না, সেটা দেখতাম আমি। কিন্তু পড়াশোনাটা পুরো নিজের উপর নির্ভর করেছে। আর টিউশন শিক্ষক, স্কুলের শিক্ষক, ওনারা খুব হেল্প করেছেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাহফুজা খাতুন।
ওর মা তাই?
হ্যাঁ, আমি ওর মা।